সেরা একটা কোরিয়ান লাভ স্টোরি মুভি, যেই গল্পের শেষটা আপনাকে কাঁদাবে। যদি আপনি স্যাড লাভ স্টোরি মুভি পছন্দ করে থাকেন তাহলে এই মুভিটি দেখতে পারেন। গল্পের শুরুতে দেখা যায় একটি লোকের কাছে তার মেয়ের জন্য একটা পার্সেল এসেছে। তার মেয়ের নাম Bo-ra। সে তার মেয়েকে ফোন করে পার্সেল সম্পর্কে বলে এবং ওই পার্সেলের একটা ছবি পাঠায়, যেটা দেখে Bo-রার 15 বছর আগের কথা মনে পড়ে যায়, যেখানে Bo-ra তার রুমে এসে দেখে তার বেস্ট ফ্রেন্ড Kim সেখানে শুয়ে আছে। Bo-ra তাকে বলে, তোমার তো আমেরিকা যাওয়ার কথা, তুমি এখনও রেডি হওনি কেন? আসলে কিমের হার্টে প্রবলেম ছিল, চিকিৎসার জন্য তাকে আমেরিকা যেতে হবে। কিন্তু Kim বলে, আমি যাব না, কারণ আমার মন কেউ চুরি করে নিয়েছে। Kim যখন তাদের দোকানে ছিল তখন সেখানে একটি ছেলে আসে। কিমের মা দোকানে ছিল না, তাই ছেলেটা চলে যাবে। তখনই Kim বলে, আমি তোমার জামার মাপ নিতে পারবো। এটা বলতেই Kim পা মচকে পড়ে যায়, তাই ছেলেটা তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। ছেলেটাকে প্রথম দেখে কিমের অনেক ভালো লেগে যায়। এইসব কথা শুনে Bo-ra বলে, তুমি এইরকম অনেকেরই প্রেমে পড়েছ। কিন্তু Kim বলে যে না, এবার আমি সত্যি ছেলেটার প্রেমে পড়েছি। আর তার গায়ে যে পোশাকটি ছিল সেটা আমাদের হাই স্কুলেরই। তার মানে এই দুইজন এবং ওই ছেলেটা একই স্কুলে পড়ে। Kim আরও বলে যে সে সার্জারি করাতে যাবে না। Bo-ra বলে, তুমি নিশ্চিন্তে যাও, আজ থেকে ছেলেটার সব খবর আমি তোমাকে দেব এবং ছেলেটার সঙ্গে যা যা ঘটবে সব তোমায় জানাবো। Bo-রার একটু জোরাজুরিতে Kim রাজি হয় এবং সে চিকিৎসার জন্য আমেরিকা চলে যায়। পরদিন Bo-ra চলে যায় স্কুলে। যাবার পথে বাসের মধ্যেই ওই ছেলেটার সঙ্গে Bo-রার দেখা হয়। ছেলেটার নাম বেক হিউনজিন। ওই দিন দোকানে Kim ছেলেটার পোশাকে এই নামটাই দেখেছিল। Bo-ra স্কুলে আসার পর থেকে জিনকে ফলো করতে শুরু করে। জিনের হাইট কত, তার জুতার সাইজ কত, তার বেস্ট ফ্রেন্ড কে, সে কোথায় থাকে এবং তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, এইসব ইনফরমেশন সে জিনকে ফলো করতে করতে কালেক্ট করে। জিনের বেস্ট ফ্রেন্ডের নাম ছিল উনহু। জিন ব্রডকাস্টিং ক্লাবের একজন মেম্বার, তাই Bo-রাও অনেক কষ্ট করে সেই ক্লাবের মেম্বার হয়ে যায় তাকে ফলো করার জন্য। Bo-ra এবার জিনের বেস্ট ফ্রেন্ড উনহুর সঙ্গেও ফ্রেন্ডশিপ করতে চায়, কিন্তু উনহু তাকে পাত্তাই দেয় না। রাতে Bo-ra জিনের নাম্বার ম্যানেজ করার জন্য জিনের ল্যান্ডলাইনে ফোন করে এবং বলে সে কুইজ প্রতিযোগিতা থেকে ফোন করেছি। সে যখনই জিনের পার্সোনাল নাম্বার চায় তখনই জিন Bo-রার কণ্ঠ চিনে ফেলে। পরদিন স্কুলে উনহু Bo-রার ক্লাসে আসে এবং বলে, কালকে তুমি ফোন করেছিলে তাই না? আসলে কালকে Bo-ra জিনকে ফোন করেছিল, কিন্তু ফোন রিসিভ করেছিল উনহু, আর সেই কালকে Bo-রাকে চিনে ফেলেছিল। এইসব শুনে প্রথমে তো Bo-ra অস্বীকার করে, কিন্তু একটু পরেই সব স্বীকার করে। উনহু বলে, আমি তোমাকে জিনের নাম্বার ম্যানেজ করে দিব, তবে আমি একটা মুভি দেখতে চাই যেটা আমাকে এনে দিতে হবে।
Bo-ra এতে রাজি হয়, তাই উনহু জিনকে নিয়ে আসে বোরার দোকানে। উনহু বলে, এখানে নিজের পার্সোনাল নাম্বার দিলে একটা মুভি পেয়ে যাবে। এটা শুনে জিন তার নাম্বার সেখানে লিখে দেয়। এবার জিনের নাম্বার পেয়ে Bo-ra ওই নাম্বার কিমকে পাঠিয়ে দেয়। এভাবে জিনের বিষয়ে সবকিছু সে তার বেস্ট ফ্রেন্ড কিমকে জানিয়ে দেয়। পরদিন স্কুলে সবাই ঠিক করে তারা একটি ফেস্টিভ্যাল দেখতে যাবে, তাই স্কুল ছুটির পর সবাই সেখানে চলে আসে। এখানে Bo-ra উনহুর কাছে জিনের বিষয়ে জানতে চায়। সে বলে জিন কেমন মেয়ে পছন্দ করে, সে ভবিষ্যতে কি করতে চায়। তখন উনহু এইসব প্রশ্নের উত্তরে সে নিজের সম্পর্কে বলে। Bo-ra বলে, আমি কি তোমার সম্পর্কে জানতে চেয়েছি নাকি? উনহুর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে অনেক ভালো লাগতো, তাই সে সবসময় নিজের সঙ্গে একটা ক্যামেরা রাখতো। নিজের সঙ্গে ঘটে যাওয়া সবকিছু সে ক্যামেরা বন্দি করে রাখে। সেদিন রাতে কিছু বাজে ছেলে জিনের উপর আক্রমণ করে, কারণ জিন দেখতে অনেক সুন্দর এবং স্মার্ট, তাই ওই ছেলেগুলোর গার্লফ্রেন্ড জিনকে পছন্দ করে। এই কারণেই ছেলেগুলো এসেছে জিনকে মারতে। কিন্তু এখানে Bo-ra এসে সবাইকে মেরে জিনকে বাঁচায়। আসলে Bo-ra তার বাবার থেকে কিছুটা মার্শাল আর্ট শিখেছে, কিন্তু এরপরও Bo-ra নিজের পায়ে অনেক আঘাত পায়, তাই হসপিটালে গিয়ে সে তার পায়ে ব্যান্ডেজ লাগিয়ে নেয়। পরের দিন জিন বাইকে করে বোরাকে নিয়ে একটি জায়গায় আসে। জিন বলে, আমার কারণেই কালকে তুমি আঘাত পেয়েছো, কিন্তু তুমি আমার জন্য এমনটা কেন করতে গেলে? তখন Bo-ra বলে, কেউ একজন আছে যে তোমার চিন্তা করে, তোমার কিছু হলে সেও কষ্ট পাবে। এইসব কথা শেষ করে তারা সেখান থেকে চলে যাবে। তখনই দেখে জিনের বাইক স্টার্ট হয় না, তাই অন্য গাড়িতে করে তাদের বাড়িতে ফিরতে হচ্ছে। অনেক রাতও হয়েছে, তাই তারা ডিনার করতে একটি ক্যান্টিনে যায়। সেখানে উনহুকেও দেখা যায়। উনহু এখানে পার্ট টাইম জব করে। এবার খাবার খাওয়ার সময় জিন বোরার দিকে তাকিয়েছিল। জিন বলে, তুমি অনেক ভালো। সকাল থেকে জিনের মুখে এইসব কথা শুনে Bo-ra অনেক অবাক হয়ে যায়। সে তো নিজের বেস্ট ফ্রেন্ডের জন্য তাকে ফলো করছে, কিন্তু জিন উল্টো তাকে পছন্দ করতে শুরু করেছে। এইসব ভেবে Bo-ra রেগে গিয়ে সেখান থেকে চলে আসে, কিন্তু তাড়াহুড়ো করে আসতে গিয়ে সে তার হাতের স্টিকটা আনতে ভুলে গিয়েছে। একটু পর উনহু সেই স্টিকটা তাকে এনে দেয়। উনহু অনেক কেয়ারিং একজন ছেলে। সে বোরাকে বলে, তুমি কি জিনকে পছন্দ করো? Bo-ra বলে, না, আমি শুধু তার প্রতি ইন্টারেস্টেড, আর এটাকে পছন্দ বলে না। উনহু বলে, তাহলে পছন্দ করা কাকে বলে? Bo-ra আর কিছু বলে না। একটু পর উনহু সেখান থেকে চলে যায়। Bo-ra মনে মনে ভাবে, আমি হয়তো উনহুকে পছন্দ করতে শুরু করেছি। এর কিছুদিন পর স্কুল থেকে সবাই ঘুরতে যায়। সেখানে জিন বোরাকে বলে, তুমি আমাকে এতদিন ফলো করেছো, আমার পার্সোনাল নাম্বারও নিয়েছো, তুমি সত্যি আমাকে ভালোবাসো তাই না? Bo-ra বলে, তুমি কি বলতেছো এসব? আমি তোমাকে পছন্দ করি না, আমরা শুধু ক্লাসমেট, আর কিছুই না। দূর থেকে উনহু এইসব দেখছিল।
রাতে Bo-ra আর তার ফ্রেন্ডরা অনেক ড্রিঙ্ক করে। এরপর Bo-ra মাতাল হয়ে উনহুর রুমের দরজায় নক করে। তখনই সেখানে স্যার চলে আসে। এটা দেখে উনহু Bo-রাকে নিয়ে আরেকটা রুমে চলে যায়। পরের দিন সবাই সমুদ্রের পাড়ে ঘুরতে আসে। এখানে জিন Bo-রাকে ক্লাসমেট ক্লাসমেট করে অনেক বিরক্ত করতে থাকে। একটু পর Bo-ra, জিন এবং উনহু মিলে একটা ছবি উঠায়। ওই ছবিটা Bo-ra কিমকে পাঠিয়ে দেয়। আজকে Bo-রাদের সেমিস্টার শেষ, স্কুল থেকেও গরমের ছুটি দিয়েছে, তাই দোকানে বসে থেকে সে অনেক বোর হচ্ছিল। ঠিক তখনই উনহু সেখানে চলে আসে এবং বলে সে সামনের দোকানে জব নিয়েছে, কাল থেকে সে ওখানে কাজ করবে। আসলে উনহু Bo-রাকে অনেক পছন্দ করত, তাই তার আশেপাশে থাকার জন্য সে ওই জবটা নিয়েছে। Bo-রাও অনেক খুশি হয়, কারণ সেও উনহুকে পছন্দ করত। Bo-ra নিজের দোকানে বসে উনহুকে দেখতে থাকে। রাতে উনহু Bo-রার সঙ্গে বসে গল্প করছিল। সে নিজের সম্পর্কে অনেক কিছুই Bo-রাকে বলে। এরপর সে তার সবচেয়ে প্রিয় জায়গায় Bo-রাকে নিয়ে আসে আর বলে যখন তার জন্ম হয়েছিল তখন সে এখানেই থাকতো। এরপর তারা ফ্যামিলি সহ নিউজিল্যান্ড চলে যায়, কিন্তু বাবা মা ডিভোর্সের পর সে আর তার বাবা আবার কোরিয়াতে ফিরে আসে। তার মা এবং ছোট ভাই নিউজিল্যান্ডেই থেকে যায়। এইসব বলতে বলতে Bo-ra একটা ফল গাছ দেখতে পায়। সে সেখান থেকে ফল পেড়ে বাচ্চাদের মতো খেতে থাকে। তখন উনহু তার এই কাণ্ডগুলো ক্যামেরা দিয়ে রেকর্ড করে। এরপর উনহু Bo-রাকে বাড়িতে ছাড়তে আসে আর এখানেই উনহু প্রথমবার Bo-রাকে কিস করে। আসলে এতদিন একসঙ্গে থেকে তারা একে অপরের প্রেমে পড়েছে। উনহুর এত সরলতা, এত কেয়ারিং, এই সব মিলে Bo-ra উনহুকে অনেক ভালোবেসে ফেলেছে। Bo-ra তার ইমেইলে কিছু মেসেজ লিখে রাখে, যেখানে সে বলে, আমি জানি না এটা আমার কেমন ফিলিংস, তবে আমি উনহুকে অনেক ভালোবেসে ফেলেছি। এরপর Bo-ra, উনহু আর জিন বসে গল্প করছিল। ঠিক তখনই সেখানে কিম চলে আসে। এতদিন পর কিমকে দেখে Bo-ra তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এরপর জিন এবং উনহুর সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। এবার এখানে Bo-ra জানতে পারে কিম আসলে জিনকে ভালোবাসে না, বরং উনহুকে ভালোবাসে। সেই দিন দোকানে উনহু জিনের পোশাক পরে এসেছিল, তাই তাদের নামটা উল্টো হয়েছে। এইসব জেনে Bo-ra বুঝতে পারে না সে কি করবে। Bo-রার মন খারাপ দেখে কিম বলে, তুমি কি লুকাচ্ছ আমার থেকে? আমার মনে হয় তুমি জিনকে পছন্দ করো, তাই না? ওই দিনের পর থেকে Bo-ra উনহুকে ইগনোর করতে শুরু করে, যার কারণে উনহু Bo-রার ল্যান্ডলাইনে একটা মেসেজ পাঠায়। উনহু বলে তাকে কল ব্যাক করতে। তাই রাতে Bo-ra বাইরের একটা ল্যান্ডলাইন থেকে উনহুকে ফোন করে। এটা বুঝতে পেরে উনহু সেখানে চলে আসে এবং Bo-রাকে একটা ফোন দিয়ে বলে, আজ থেকে তুমি এই ফোনটি দিয়ে আমাকে কল করবে। তখন Bo-ra বলে, আমি অনেক বড় ভুল করেছি, আমার আসলে তোমার প্রতি কোনো ফিলিংসই নেই, আমি দুঃখিত যদি তুমি ভুল বুঝে থাকো। এসব বলে Bo-ra সেখান থেকে চলে যায়। আজকে উনহু এসেছিল Bo-রাকে একটা চিঠি দিতে, যেখানে সে তার মনের সব কথা বলতে চেয়েছিল, কিন্তু সে Bo-রাকে কিছুই বলতে পারল না।
উনহু আসলে বোরাকে প্রথম থেকেই ভালোবাসত। তাদের প্রথম দেখা হয়েছিল বোরার দোকানে, এরপর দেখেছিল বাসের মধ্যে, এরপর ব্রডকাস্টিং ক্লাবে। এভাবে দেখতে দেখতে সে বোরাকে অনেক ভালোবেসে ফেলেছে। জিনের প্রতি বোরার এমন ইন্টারেস্টিং দেখে মাঝে মাঝে উনহুর অনেক জেলাস ফিল হতো। যেই দিন Bo-ra ড্রিঙ্ক করে উনহুর সঙ্গে ছিল, সেই দিন Bo-ra উনহুকে বলেছিল, আমি তোমাকে পছন্দ করি। এটা শুনে সেই দিন থেকে উনহু বোরার প্রতি অনেক কেয়ারিং হয়। কিন্তু কোনো একটা কারণে উনহুকে আবার নিউজিল্যান্ড যেতে হবে তার মায়ের কাছে। তাই সে যাবার আগে তার মনের সব কথা বোরাকে বলতে চেয়েছিল, কিন্তু Bo-ra তো কিছুই শুনল না। স্কুলে দেখা হলেও Bo-ra উনহুকে ইগনোর করত, কারণ তার কিছুই করার নেই। সে যাকে ভালোবাসে তাকে তার বেস্ট ফ্রেন্ডও ভালোবাসে। এবার কিমের কথা মতো Bo-ra, উনহু, জিন সবাইকে নিয়ে ঘুরতে যায়। সেখানে Bo-ra জিনের সঙ্গে অনেক ক্লোজ হওয়ার চেষ্টা করে, কারণ কিম যেন বুঝতে না পারে যে Bo-ra আসলে উনহুকে পছন্দ করে। কিন্তু কিম সেখানে লক্ষ্য করে ঘুরতে যাওয়ার পর থেকেই উনহু সবসময় বোরার দিকে তাকিয়ে থাকছে। তাই কিম বোরাকে বলে জিনকে নিয়ে রোলার কোস্টার রাইড দিয়ে আসতে। Bo-ra এতে রাজি হয় এবং জিনকে নিয়ে সেখান থেকে যায়। আসলে বোরাকে এমনটা বলেছিল যাতে কিম উনহুর সঙ্গে আলাদা সময় কাটাতে পারে, কিন্তু উনহু বলে সেও রোলার কোস্টারে যাবে। এটা বলে সে আসে বোরাদের কাছে আর জিনকে পাঠিয়ে দেয় কিমের কাছে। জিন এখানে কিমকে বলে, জানো উনহু উচ্চতা অনেক ভয় পায়। তখন কিম বলে, তাহলে সে ওখানে কেন গেল? জিন বলে, Bo-ra উনহু একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু এখনো কেউ কাউকে বলেনি। ওইদিকে রোলার কোস্টার রাইড শেষে উনহু বোরাকে বলে, আমি নিউজিল্যান্ড চলে যাচ্ছি। এটা শুনে Bo-ra বলে, আচ্ছা ভালো তো। তখন উনহু বলে, আমি ভেবেছিলাম আমি চলে যাব, এটা শুনে তুমি মন খারাপ করবে, কিন্তু তুমি বললে ভালো তো। Bo-ra বলে, তুমি বলেছিলে তুমি তোমার ভাইকে অনেক মিস করো, এখন তোমরা একসঙ্গে থাকতে পারবে। এটা শুনে উনহু বলে, সবকিছুর জন্য ধন্যবাদ। পরের দৃশ্যে কিম বোরাকে বলে, তুমি আমার থেকে কি লুকাচ্ছ বলো তো? তুমি উনহুকে পছন্দ করো, এটা তুমি কেন আমাকে আগে বলনি? আমি জানতাম তুমি অনেক সৎ, কিন্তু তুমি এই সত্যিটা আমার থেকে লুকিয়েছো। Bo-ra বলে, আমি বুঝতে পারছি না এটা আমি কি করে তোমাকে বলবো। আমি ভেবেছিলাম তুমি জিনকে পছন্দ করো, তাই আমি উনহুকে পছন্দ করতে শুরু করেছি, কিন্তু আমি চাই না এতে আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হোক, তাই এসব আমি তোমাকে বলিনি। তখন কিম বলে, এমন ভালোবাসা থেকে কী লাভ যদি এর কারণে আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়? কিম আরও বলে, তুমি সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা করেছো, অনেক কেয়ার করেছো, আমি তোমাকে সবচেয়ে বেশি চাই। এসব বলে কিম সেখান থেকে কান্না করতে করতে চলে যায়।
পরদিন স্কুলে কিম উনহুর সঙ্গে দেখা করে আর বলে যে তুমি জানো আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমার এটা বলা ঠিক হবে না, কারণ বোরাও তোমাকে পছন্দ করে। সে তোমাকে মিথ্যা বলেছিল কারণ সে আমাকে ভালো রাখতে চেয়েছে, সে সবসময় আমার কেয়ার করে। একদিন আমরা একটা পিকনিকে গিয়েছিলাম আর আমি ব্যাঙ অনেক ভয় পেতাম, তাই সে আমাকে তার পিঠে করে পুরো সমুদ্র ঘুরিয়ে দেখিয়েছে। এতে তার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও সে বলেছিল তার কিছুই হচ্ছে না, সে আমার জন্যই তোমাকে মিথ্যা বলেছে। ওইদিকে রাতে Bo-ra বাসায় এসে দেখতে পায় তার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তাই সবাই তাকে নিয়ে হসপিটালে চলে যায়। এদিকে আবার ওই রাতেই উনহু আসে বোরার বাড়িতে। বোরাকে না পেয়ে সে তার ল্যান্ডলাইনে একটা মেসেজ পাঠায়। সে বলে, আমি উনহু বলছি, কাল আমি চলে যাব, তোমার সাথে দেখা করতে চাই, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে আছি। উনহু মনে করছিল Bo-ra হয়তো তার মেসেজটা পেয়ে তার সাথে দেখা করতে আসবে, কিন্তু Bo-ra তো হসপিটালে। সারা রাত অপেক্ষা করার পরও Bo-ra আসে না, তাই সকালে বুক ভরা কষ্ট নিয়ে উনহু সেখান থেকে চলে যায়। পরদিন স্কুলে কিম বোরাকে বলে, তুমি উনহুকে চলে যেতে দিও না, সে তোমাকে অনেক ভালোবাসে। বাইরে জিন বাইক নিয়ে তোমার জন্য দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে গিয়ে উনহুকে আটকাও। এরপর Bo-ra আর জিন যায় রেল স্টেশনে। সেখানে একটু খোঁজার পর Bo-ra উনহুর দেখা পায়। Bo-ra বলে, আমি অনেক দুঃখিত উনহু, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি সেই দিন অনেক কষ্ট পেয়েছিলাম যেদিন তুমি বলেছিলে তুমি নিউজিল্যান্ড চলে যাবে। আমি মিথ্যা বলেছিলাম যে আমি তোমাকে লাইক করি না। আমি সত্যিই দুঃখিত উনহু। এসব শুনে উনহু বলে, তুমি সরি কেন বলতেছো? আমি তোমার সাথে যতদিন যতটুকু সময় কাটিয়েছি আমি সব সময় খুশি ছিলাম। তখন উনহু চিৎকার করে বলে, I like you Bora. বোরাও কান্না করতে করতে বলে, I really like you. সময় হয়েছে, তাই বোরার চোখের পানি মুছে দিয়ে তাকে বিদায় জানিয়ে উনহু ট্রেনে উঠে পড়ে। ট্রেনও চলে যায়। উনহু ট্রেনে উঠে অনেক কান্না করে। সে যেতে চাচ্ছিল না, কিন্তু তাকে তো যেতেই হবে। এদিকে কিম আর জিনের মধ্যেও অনেক ভালো ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে। Bo-ra উনহু ইমেইলের মাধ্যমে প্রতিদিন কথা বলতো। অনেক ভালোভাবে দিন কাটছিল বোরার। কিন্তু একদিন হঠাৎ উনহুর মেসেজ আসা বন্ধ হয়ে যায়। Bo-ra অনেক মেসেজ পাঠায়, কিন্তু কোনো উত্তর আসে না। Bo-ra সবসময় উনহুর মেসেজের অপেক্ষা করত, কিন্তু সেই দিনের পর থেকে উনহুর কোনো খোঁজ পায়নি Bo-ra। Bo-ra অনেকভাবে উনহুর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। এভাবেই 2 বছর কেটে যায়। Bo-ra আজও উনুকে ভুলতে পারেনি। একদিন বোরার সঙ্গে একটা ছেলের দেখা হয়, যার নাম ছিল উনহু। Bo-ra এই নামটা শুনে সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। এবার সে আবারও একটা ল্যান্ডলাইন থেকে উনহুকে কল করে, কিন্তু উনহুর নাম্বার বন্ধ ছিল।
Bo-ra কান্না করতে করতে সেই বন্ধ নাম্বারেই বলে, আমি আর অপেক্ষা করতে পারছি না উনহু, আমি তোমাকে ভুলে গিয়েছি, আমি আর তোমাকে মিস করি না, আমি আর তোমাকে কলও করব না। Bo-ra এতদিনে অনেক কষ্ট পেয়েছে, তাই সে কি বলছে নিজেই বুঝতে পারে না। দৃশ্য পরিবর্তন হয়, দেখানো হয় গল্পের শুরুতে থাকা Bo-raকে। সে তার কাজ শেষ করে বাসায় চলে আসে। বাসায় এসে সে ওই পার্সেলটা দেখে, যেটাতে একটা রেকর্ডার আর একটা ইনভাইটেশন কার্ড ছিল। সে ওই ইনভাইটেশন এক্সিবিশনে চলে আসে। এখানে এসে Bo-ra দেখতে পায় উনহুর তোলা সব ফটো ভিডিও সেখানে ছিল। তখনই সেখানে উনহুর ছোট ভাইয়ের সঙ্গে Bo-রার দেখা হয়। সেই ওই পার্সেলটা পাঠিয়েছিল। উনহুর ভাই বলে, উনহু মারা গিয়েছে 15 বছর হয়ে গেল। ও মারা যাওয়ার পর আমি একটা রেকর্ডার পেয়েছিলাম। আমি প্রথমে অবাক হয়েছি যে কেন সে এই রেকর্ডারটা আমার থেকে লুকিয়েছিল, হয়তো অনেক স্পেশাল এই জন্য। আমার মনে হয়েছিল এটা তোমার কাছে পাঠানো উচিত, তাই ওই পার্সেলটা পাঠিয়েছি। আমি দুঃখিত যদি তুমি এইসবে বিরক্ত হও তাহলে। Bo-ra বলে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য আর এইসব বলার জন্য। তা না হলে আমি হয়তো আজও উনহুর উপর রেগে থাকতাম। উনহুর ভাই বলে, আমি আসলে তোমার উপর অনেক রেগেছিলাম। আমি ভয় পেতাম যে উনহু হয়তো আবার তোমার জন্য কোরিয়াতে ফিরে যাবে। আমার মনে হলো তোমাকে জানানো প্রয়োজন উনহু কতটা খুশি ছিল যখন সে তোমার সঙ্গে ছিল আর তোমার প্রতি কতটা কেয়ারিং ছিল। আমি ওই ভিডিও রেকর্ডটা দেখে বুঝতে পেরেছি উনহু তার ছোট্ট জীবনে কতটা খুশি ছিল যখন সে তোমার সাথে ছিল। আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই উনহুর জীবনে আসার জন্য। বাসায় এসে Bo-ra উনহুর সেই ভিডিওটা দেখতে বসে। Bo-রার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত উনহু অনেক যত্ন করে ভিডিও করে রেখেছে। Bo-রার করা সেই দুষ্টমিগুলো, তার বাচ্চাদের মতো মজা করা এবং ভিডিওর শেষে উনহু Bo-রাকে নতুন বছরের শুভেচ্ছা জানায়। এই ভিডিওটার সঙ্গে সঙ্গে এই গল্পটি এখানেই শেষ হয়। তো ভালো থাকবেন সবাই, কথা হবে আবার কোনো এক ভিডিওতে।